নমস্কার, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কোচবিহারের মানসাই নামের একটা গ্রামে। মানসাই গ্রামে আমি আগেও একটা ভিডিও করেছিলাম রাস্তা সম্পর্কে, কিন্তু আজকে আমি হাজির হয়েছি অঙ্গনওয়াড়ি সেন্টারে। এখানে আমি আপনাদের ডাইরেক্ট দেখাতে চাই যে অঙ্গনওয়াড়ি সেন্টারে এই গরিব মহিলারা যারা আসে এখানে তাদের বাচ্চার জন্য, বা যারা ছোট ছোট বাচ্চা আসে এখানে, তাদের কি ধরনের খাবার দেওয়া হচ্ছে সেটাই তুলে ধরার জন্য আজকের এই ভিডিওটা। তো এই সেন্টারের সামনেই আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এই যে সেন্টার, এটা সেন্টার। হ্যাঁ, তো এখানেই এই এখনই এই দিদি সেখান থেকে বার হয়ে আসলেন এই সেন্টারের খাবার নিয়ে তার বাচ্চার জন্য। আমি ডাইরেক্ট দেখাতে চাই যে কি কি পেয়েছেন ইনি। দিদি, এখানে কি কি আছে?
এটি এই যে খালি ভাত আর কাঁচা ডিম।
কাঁচা ডিম
কাঁচা ডিম ভাত।
কার জন্য নিয়েছেন?
আমার নাতনির জন্য।
আপনার নাতনির জন্য।
হ্যাঁ,
ভাত আর ডিমটা ভালো করে দেখাও একটু যে কি কি পেয়েছেন এখানে। খালি ভাত আর শুধু কাঁচা ডিম।
আর ডিম, কাঁচা ডিম, কাঁচা ডিম আর ভাত। ওই যাচ্ছি দেখা না মা
আমি আরও একজন আসলেন, এদিকে আসেন দেখি।
আসে।
এখানে কয়জন কার?
দুই নামের। ওই তো দুইটা ডিম, দুইজনকার ভাত
দুইজনের। দেখুন, দুজনের ভাত, কাঁচা ভাত, সরি শুধু ভাত আর কাঁচা ডিম দিয়েছে। এখন এটা আমি আপনাদের কাছ থেকে জানতে চাই যে দেখুন, এই যে গরিব মানুষগুলোর জন্য যে উনিশশো পঁচাত্তর সালে শুরু করেছিলেন কেন্দ্র সরকার এই I C D S, integrated child development services, যেটা অত্যন্ত গ্রামের মহিলাদের জন্য, বাচ্চাদের জন্য চালু করেছেন, যেন তারা ভালো করে খেতে পারে, তাদের যেন সেই বাচ্চাদের যেন যেন পুষ্টিগত কোনো সমস্যা না হয়। কিন্তু আজকে কত বছর হয়ে গেল, প্রায় উনপঞ্চাশ বছর হয়ে গেল, কিন্তু এখনও সেই সার্ভিসের বাস্তবতা দেখুন গ্রামাঞ্চলে কীভাবে তাদের সেই সার্ভিস দেওয়া হচ্ছে। ঠিক আছে, এখন এই যে ভাত আর কাঁচা ডিম বাচ্চাটা কেমন করে খাবে?
খাইবে। ভাত রাখবি, ভাত রাখবি এলে তো যায় চড়াই হাঁস হাঁস চড়াই পেটত যায়।
এটা এটা বাচ্চাকে কেমন করে খাবেন বলুন তো?
এই কাঁচা ডিম দিয়ে কি দেওয়া যাবে সর করো?
বাচ্চাকে আপনি কেমন করে খাওয়াবেন এগুলো?
এলে নিয়ে যায় হাঁস চারাক দিয়ে ডিমে ভাজি লাস্টত ভাত আনি দেওয়া।
এদিকে আসেন, এইদিকে আসেন, এটা তো
না খিচুড়ি রান্না করে, খিচুড়ির মধ্যে কি কি দেয়? তাও কিছু দেয় না, সবজি সবজি কিচ্ছু দেয় না, তেল ঠেল কিচ্ছু দেয় না, সবজি সবজি কিছু দেয় না, খালি ওই এক ফলা করে ডিম আর এনা করে খালি খিচুড়ি বানিয়ে দেয়, তাও ডাইল ঠাইল নাই। মানে সরকারি, হ্যাঁ সেন্টারে অমন করে দেয়, খালি না রং দেয় বস হয়ে যায়। সবজি সবজি তো কোনোদিন হাঁস করিও দেয় না।
তাহলে ভাবুন আজকে আজকে বলুন, আমি আবার বলছি, বলুন এই দেশের প্রধানমন্ত্রীকে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলুন, এগুলো খেতে খেতে পারবে কখনো? এই কাঁচা ডিম আর এই শুধু ভাত কখনো খাওয়ার যোগ্য এগুলো? এগুলো গ্রাম অঞ্চলের মানুষদের খাওয়ার জন্য দেওয়া হচ্ছে, তাদের বাচ্চাদের জন্য দেওয়া হচ্ছে। দেখি এখানে দেখি, এখানে দুজন কার না?
ওই দেখান দেখান।
দেখি এগুলো কি নিয়েছেন দেখি। এখানে কয়জনকার?
চারজন কার।
চারজনকার। এখানে চারজনের কাঁচা ডিম আর শুধু ভাত। দেখুন এগুলো বাচ্চাদের খাওয়ার জন্য দেওয়া হচ্ছে। প্রাক স্কুল শিক্ষা তো নেই এই সেন্টারে, ঠিক আছে?
পড়াশোনা তো পড়ায় না সবার।
যেটা প্রাক স্কুল শিক্ষা দেওয়া হয় বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের, সেটা তো নেই। বাকি থাকে এই খাবারটুকু দেওয়া। সেই খাবারটুকুর মধ্যেও দেখুন কি অবস্থা। এখন এগুলো নিয়ে মানুষ প্রতিবাদ করে না, জানায় না, যার জন্য এর অবস্থা এই ধরনের।
মাঝে মাঝে ওই যে তালা মারি, সেন্টার করে তালা দেওয়া হয় এই দিদিমণি জনতে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, তালা দেয় তো, তাও ওই দিদিমণি ওই রকমই কয় না, সরকারের যেটা আইন ওইটাই সরকার বলে দিছে বলে শুধু ভাত আর কাঁচা ডিম,
হুম,
সেই জন্য তো ওইরকম করে দেয়। নাহলে সরকার যদি ভালো মতো দিত তাহলে দিদিমণি তো ভালো মতন করে দিত।
শুনলেন এনাদের কথা। তো আজকের ভিডিওতে এটাই দেখানোর জন্য ভিডিও শ্যুট করলাম যে গ্রামগঞ্জে আজকে অঙ্গনওয়াড়ি সেন্টারে কি অবস্থা তা দেখুন একবার।